সেখান থেকে আবারও আক্রমণে, আক্রমণে নাড়ুয়ামালা ছিল কিন্তু না। অসাধারণ খেলা চলছে। মামুনের পায়ে বল, দর্শকের একাংশ আপনারা দেখছেন, অত্যন্ত খেলা টান টান উত্তেজনা। 1-1-এ, 1-1-এ সমতায় থাকায় খেলার উত্তেজনা বাড়ছে। দর্শক, আক্রমণে এক খেলোয়াড়, অসাধারণ দৌড়, সেখান থেকে সাগর আবার বল দিলেন রাব্বির উদ্দেশ্যে, সেখান থেকে মহব্বত, মহব্বত দিলেন ইব্রাহিমের উদ্দেশ্যে, সেখান থেকে সাগর, সাগর শট করে দিলেন রাব্বির উদ্দেশ্যে। ও, পিস্তলের পায়ে বল, ও হাকিমের পায়ে বল ছিল। রবিন, রাজু সরকার, ইসরাফিল হোসেন খেলা উপভোগ করছে, লাইভে যুক্ত রয়েছেন মাসুদ সেলিম। সাধারণ খেলা চলছে, কারণ এখানে পূর্ণ দর্শক, ঐতিহ্যবাহী মাঠ কদমতলীর। নির্দিষ্ট টাইমের মধ্যে খেলা শেষ না হলে দর্শকের টাইব্রেকের মাধ্যমে খেলাটি সমাপ্ত করা হবে। অসাধারণ চিল্লাচিল্লি চলছে, দর্শকদের হইচই যেন মাঠ মাতাচ্ছে আজকের কদমতলীর এই মাঠে। অসাধারণ খেলা, 1-1-এর সমতায় ফিরে আসছেন দুটি দলই, কিন্তু অসাধারণ খেলা দিয়েছেন। বিরতির আগে কিন্তু 1-0 এগিয়ে ছিল কদমতলী, বিরতির পরে কিন্তু আক্রমণে আবার মানিকের পায়ে বল, রেফারির বাঁশি। কিক করছেন ইমরান আলী পিস্তল। অসাধারণ খেলা চলছে। ও, বাধা দিলেন লম্বা করে হেড হৃদয়, সেখান থেকে শিমুল, আবার রাব্বির পায়ে বল, লম্বা করে শট গোলের উদ্দেশ্যে, আক্রমণে কদমতলী, মহব্বত। অসাধারণ দর্শক, কদমতলী ক্রীড়া পরিষদ কর্তৃক আয়োজিত ফুটবল টুর্নামেন্ট 2024-এর প্রথম সেমিফাইনাল ম্যাচ উপভোগ। লম্বা করে শট করে ক্লিয়ার করলেন, সেখান থেকে মামুনের উদ্দেশ্যে দিলেন মহব্বত, মামুনের পায়ে বল, কদমতলী ক্রীড়া পরিষদের বাইরে গিয়ে আবার রাব্বি, রাব্বির পায়ে বল, অসাধারণ দৌড় এবং এটি কিক হবে। কিক করছেন রাব্বি, লম্বা করে শট করেছিলেন, সেখান থেকে মামুন, সেখান থেকে মিশা, মিশা সেখান থেকে দিলেন হাকিম, ক্লিয়ার করলেন রাব্বির উদ্দেশ্যে।
লম্বা করে শট, গোল হওয়ার সম্ভাবনা, একের কোনায় লাগে, বারের কোনায় লাগে চলে আসলেন। অসাধারণ শট ছিল দর্শক, লম্বা করে শট করলেন মিশা। থ্রোইন কদমতলী ক্রীড়া পরিষদের অনুকূলে। টান টান উত্তেজনা দর্শক, এই মুহূর্তে যদি আপনারা থাকেন এই মাঠে, কদমতলী মাঠে, যা আজকের খেলা যারা মিস করছেন, অবশ্যই আমি বলবো যে আপনারা অবশ্যই একটি দারুণ একটি খেলা আপনারা মিস করছেন। যদি কোনো